টাইটার কি? আমরা একটা প্রচলিত একটা শব্দ বিভিন্ন সময় আমরা খামারিরা হয়তো শুনে থাকবে, তারা হয়তো বিস্তারিত জানেন আসলে টাইটার কি। টাইটার হলো আমরা যখন টেস্ট করি বা টেস্টের জন্য রক্ত নিতে হয়, এটা বার্ড ফ্লু নাইন ফাইভ হতে পারে বা রানীক্ষেত বা আরও অন্যান্য জিনিসের টাইটার টেস্ট হয়। টাইটার বলতে বোঝায় এবং মুরগির শরীরে যে অ্যান্টিবডি তৈরি হয়, অ্যান্টিবডি ভ্যাকসিনের পর যেটা তৈরি হয় এটা বলে অ্যান্টিবডি, মানে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য যেটা তৈরি হয় অ্যান্টিবডি, হ্যাঁ, এক ধরনের প্রোটিন। এই অ্যান্টিবডি কতটুকু আছে এটা যে মাপ মাপ দেওয়ার যেই দাঁড়িপাল্লা বলেন বা নীতি, এইটাকে বলা হয় টাইটার, মানে পরিমাপের একক টাইটার। আমরা যেরকম এক কেজি দুই কেজি বা পানি বা দুধ হলে যে লিটার হিসেবে মাপি, হ্যাঁ, লিকুইড হলে মাপি, তরল পানির মতো হলে লিটার বলি, আর হলো শক্ত হলে এটার বলি কেজি। তেমনি রক্তের মধ্যে যে অ্যান্টিবডি আছে, প্রোটিন ভালো যে জিনিসটা আছে, এটাকে মাপার জন্য এটা বলা হয় টাইটার। এখন এই টাইটার কতটুকু হলে ভালো হয় এটা জানা দরকার। যেমন টাইটার যদি বয়স কম হয় তাহলে টাইটার কম হবে, এটা স্বাভাবিক, হুম, এটা স্বাভাবিক। আবার যখন মাঝারি পুলেট অবস্থায় থাকবে তখন এক ধরনের টাইটার হবে, এটা এক ধরনের। আবার দেখা যায় প্রোডাকশন অবস্থায় টাইটার, এই তিন ধরনের টাইটার তিন রকমের হবে। এবং কম হইলেই এটাকে খারাপ বলা যাবে না, আগে জানতে হবে যে বয়স অনুযায়ী ঠিক আছে কিনা। দেখা যাচ্ছে টাইটার হলো ছয়, এটাকে খারাপ বলা যাবে না যদি এটা পুলেট অবস্থায় হয়, তাহলে এটা স্বাভাবিক। কিন্তু যদি প্রোডাকশন মুরগির টাইটার ছয় হয় তাহলে এটা খারাপ। তাহলে কম বেশ নির্ভর করে এটা বয়সের উপরে। দেখা যাচ্ছে টাইটার চার, আপনার কাছে মনে হইতে পারে টাইটার তো অনেক খারাপ, খারাপ বলা যাবে না, আগে জানতে হবে এটা বয়স কত। যদি বয়স পুলেট হয় এবং প্রোডাকশন মুরগি হয় তাহলে টাইটার অনেক খারাপ। আর যদি দেখেন মানুষ যদি বলে যে চার সপ্তাহ বা পাঁচ সপ্তাহ, তাহলে টাইটার ঠিক আছে, মানে বয়স কম এই জন্য ঠিক আছে। এখন টাই চারের জায়গায় যদি তিন হয় দুই হয় তাহলে খারাপ। এই জন্য বয়সের সাথে সম্পর্ক হইতে টাইটার। এই জন্য আমি আগে যদি বলি যে স্ট্যান্ডার্ড টাইটার কত বয়স অনুযায়ী, হ্যাঁ, আমরা পাঁচ সপ্তাহ পর্যন্ত চার ধরতে পারি, পাঁচ সপ্তাহ পর্যন্ত টাইটার, হ্যাঁ, চার সর্বোচ্চ পাঁচ এটা দ্বারা। তারপরে পাঁচ থেকে আমরা আঠারো সপ্তাহ পর্যন্ত ছয় থেকে সাত, হ্যাঁ, এটা হলো স্ট্যান্ডার্ড। তারপরে আঠারোর পরে বা উনিশ বিশের পর থেকে বিক্রি এক পর্যন্ত স্ট্যান্ডার্ড টাইটার হলো সাত থেকে দশ। এই তাহলে এই বয়সের সাথে যদি কম হয় তাহলে কম, আর যদি বয়সের সাথে যদি বেশি হয়ে যায় তাহলে টাইটার বেশি। বেশি মানে কি, জীবাণু ঢুকে গেছে, এই টাইটার তৈরি হয়েছে। এই তাহলে কম হইলেও সমস্যা, বেশি হইলেও সমস্যা, বয়সের সাথে মিল রেখে স্ট্যান্ডার্ডের সাথে কম বেশি হইলে তাহলে কম, নয়তো বেশি, এই ধরনের। তাহলে টাইটার কয় ধরনের, একটা হলো কম, একটা বেশি। আরেকটা হলো বিভিন্ন ধরনের, মানে যেমন প্রোডাকশন মুরগি টাইটার হইতে সাত থেকে দশের মধ্যে, কিন্তু দেখা গেছে পাওয়া গেছে কত, ছয় থেকে শুরু করে বারো পর্যন্ত বা এগারো পর্যন্ত ঢুকেছে, মানে স্ট্যান্ডার্ডের উপরে আছে নিচেও আছে, এবং বিভিন্ন ধরনের, এক একটা এক এক ধরনের, কারো টাইটার এগারো, কারো পাঁচ, কারো ছয়, কারো সাত, বিভিন্ন ধরনের। এটা হলো সবচেয়ে খারাপ, এটা বলে রোলিং ইনফেকশন, এটা হলো রানীক্ষেতের মতো আর কি, এটা সবচেয়ে খারাপ রানীক্ষেতের মতো প্রায়। তাহলে আমরা দেখলাম কম বেশি বিভিন্ন ধরনের রোলিং ইনফেকশন, এইটা এক ধরনের টাইটার, ঠিক আছে, তিন ধরনের টাইটার। এখন এই তিন ধরনের জন্য তিন ধরনের পদক্ষেপ নিতে হবে। যদি আরেকটা হচ্ছে চার ধরনের টাইটার, আরেকটা হলো স্ট্যান্ডার্ড টাইটার। যদি স্ট্যান্ডার্ড বয়স অনুযায়ী স্ট্যান্ডার্ড হয় তাহলে ঠিক আছে, কম হলে ভ্যাকসিন দিতে হবে, হ্যাঁ, বেশি হলে কিছু করার দরকার নাই, মুরগির সমস্যা হলে পরে অবস্থা অনুযায়ী কিল ভ্যাকসিন করতে হইব এই। আর যদি রুলিং ইনফেকশন হয়, বিভিন্ন ধরনের টাইটার হয়, তাহলে লাইভ ভ্যাকসিন দিয়ে, হ্যাঁ, ক্লোন থার্টি, হ্যাঁ, নর্মাল ভ্যাকসিন দিয়ে তারপরে কিল ভ্যাকসিন করতে হবে। হ্যাঁ, এই হলো টাইটার কত ধরনের এবং টাইটার কি এবং কোনটার জন্য কী করতে হবে। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।